বায়ামের প্রচুর দাম তো।
ওন থেকে মাছ মনে কর গরু নাগাল দাবাই দাবাইতে এখানে আইছে তাওয়া এখানে এখানে ছুটে গেল গা।
চাচা বড় একটি বায়াম ধরছিল, বড়শিতে উঠাতে পারেনি, তাই বলতাছে বায়ামটা ছুটে গেছে ওই জায়গা থেকে। এই করে পাইছে আজকে।
ও আদার খানা
কোন সময় আইছেন চাচা?
আইছি একটা সময়
একটার সময়। একটার সময়। বায়ামটা তো সেই কিছু নিয়ে আসবেন সে মাছ ধরার জন্য। এই বায়ামটা বড় আছে, এটা নাগাল সব টইলে।
ঘরে আর দোষ হলে উঠে যাবে।
হুম
উঠে গেলেন বড় দশ সাল মাছ হলো লটারি খেলা।
হুম
ওই আদেশ আমি দশ তো এই কলা গাছ না থাকতো
হুম, তাইলে
হুম
কুত্তা জন্য কই ফেললে ওই যখন ফেলাইছিল
চিংড়িও ধরছে না চাচা?
ধরছে খুব ফেলছে
এই যে বায়াম পাইছে দেখছেন না ভাই,
কলা মাছ ধরছে।
তিনটা পাইছে। এই যে একটা চিংড়ি মাছ।
কাকা ভাই সুমন।
কি বড়শি ওইটা উঠাই রাখলেন কে? বড়শি না ওইটা?
হুম, বসে
ওটা উঠেছিলাম এখন যাবো
হুম
আমি যাইব, আমি আর যুগ গেছে গা।
না লোক যায় ওই যে গরু বসে হাজার যে গরু বেড়া রাখছে
হুম
ওই মাছটা বড় হাত আজকে হারলেই চাইলে।
আর ওই এই দিন না তাহলে থেকে ফেললাম
হুম, ওই একটাই কাম হয়ে গেত।
হ্যাঁ, বড় আসলে বড় বায়াম একটা হইলেই।
এই হাতের কষার সমান বুঝতে
ওই যে আছে না মাছটা।
হুম
পরে আদেশে তিন জামা
হুম
আল্লাহ ভাই আমরা খাইতে গেছে
এই চাচা একটি বড় বাইম মাছ ধরেছিল, কিন্তু তার কপালে নেই, মাছটি উঠাতে পারেনি, ছুটে গেছে গা। আর এই তিনটা মাছ পাইছে, তিনটা বায়াম এখানে আছে আর একটা চিংড়ি। এই বায়ামটা মোটামুটি বড় আছে তাও।
ওইটাই বড় বানিয়ে দেবে দুই হাত।
হুম,
না, এটাও তাও খারাপ না, অনেক বড় আছে। একটা কিছু আনবো মাছ রাখার জন্য, মানে ছোট একটা বালতির মতো হলেই।
আলম কি মাছ ধরলিছে আর দু তিন দিন
ছাড় ধর।
না মাছ
দু তিন দিন ঘুরে গেছি ওইটা বড় বানিয়ে দে, দুই হাত দেড় হাত
ওইটা
হুম,
বানিয়ে দে,
না, বড় তো এমনি বড় দেখা যাইতেছে। তো মাছগুলো থুয়ে দাও তো।
বড় ওটা বানিয়ে দে, এটা ছেড়ে দিলে।
হুম, চাচা মাছ রাখছে এই জায়গায়, মানে কোনো কিছু আনে নাই মাছ রাখার জন্য। মাছ মাছ মারতে আসুন আমি কইতেছি, একটা বল্লা টোপ দেখছি, তা ধরবো নাকি বল্লা টোপ দিয়ে।
ধরবো ধরবো না।
খালি ছবি উড়ে।
এই জায়গা তো অনেকই আপনি নিচে জঙ্গল না, বাড়ি ঘরের সব গাছগাছলার শিকড়।
এই যে কিন্তু ধরছে না, ইসাও ধরছে।
হুম, চিংড়ি ধরছে, হ বড় আছে চিংড়িটা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মাছ ধরা শেষ দিয়ে চাচা এখন বাড়ি চলে যাচ্ছে। যাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে তারা একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।